নমস্কার, আমি Amal Mitra চলে এলাম প্রতিদিনের মতন বা রোজকার মতন। আর প্রতিটা দিনই নতুন দিন আমাদের কাছে, প্রতিটা দুপুরই নতুন। সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। আমার চ্যানেল যারা দেখেন, মানে অমল মিত্রের চ্যানেল যারা দেখেন, আমি অমল মিত্রের অমল মিত্রের চ্যানেল যারা দেখেন, সবাইকে একটু করে অনুরোধ করি যে সবাই একটু লাইক করে হাইপ করবেন। আবার অনেকেই হাইপ করছে, আমি দেখেছি অনেকে বলছে হাইপ করছে। আর যারা হাইপ করে আমার এখানে যে সাবস্ক্রাইব যারা করে তাদেরও নাম ফুটে ওঠে, তাদেরও নাম ছবি দেখা যায়, মানে তাদের প্রোফাইলটা আমার কাছে চলে আসে, সোজা কথা।
আগে কিন্তু দেখা যেত না।
আগে দেখা যেত না, এখন ওটা করে দিয়েছে, এটা করে দিয়েছে। ওটা সেটিংসটা করে দেওয়ার পরে আমি প্রত্যেকে যে লাইভ যারা আমাকে সাবস্ক্রাইব করে দেয় তাদের নাম চলে আসে, ছবিও চলে আসে যদি ছবি দেওয়া থাকে, আর তা সেটাও আসে, যারা আনসাবস্ক্রাইব করে দেয় সেটাও আসে।
হুম। আর যারা সাবস্ক্রাইব তুলে নেয় সেটাও চলে যায়।
কিন্তু আমি তাদের এই কাজটা ভুলেও করি না, আনসাবস্ক্রাইব কথাটা আমি একদম করি না, করলে আমারই ক্ষতি। যাই হোক, আনসাবস্ক্রাইব করে যখন করবেন নিজের ক্ষতিটা কেউ করবেন না, আনসাবস্ক্রাইব করে নিজের ক্ষতি হয়, লোকের কতটা ক্ষতি হয় জানি না, আর আমি জানি একটা কমলে দশটা বাড়বে। হ্যাঁ, আর আমার এটা দেখা যায়, কেউ যদি দেখতে চায় আমি দেখিয়ে দেবো যে পরপর আমি কে কে সাবস্ক্রাইব করেছে, কে কে আনসাবস্ক্রাইব করেছে, প্রত্যেকের নাম দেখিয়ে দেয়। যাই হোক, আমি এই বিষয়ে কিছু বলতে চাই না, আমি শুধু এইটুকু বলি, আনসাবস্ক্রাইব করলে নিজের ক্ষতিটা হয়, নিজের চ্যানেল যাদের আছে তাদের খুব ক্ষতি হয়ে যায়, এইটুকুই বলার। আর রিয়াকে বলি, রিয়া তোমার দিদাই আমার ছবি তোলে এবং যে কথাটা শুনতে পাও ওটা তোমার দিদার।
ও, রিয়া জিজ্ঞাসা করেছে।
আর দিদা তোমার হয়ে দিদাকে আমি প্রণামও জানিয়ে দিবি, প্রণাম জানিয়েছো, আমি
অনেক ভালোবাসা দিলাম রিয়াকে, আমি অনেক ভালোবাসা দিলাম।
হ্যাঁ দিদাকে প্রণাম জানিয়েছি, আশীর্বাদ চেয়েছি, আমি দুটাই দুটোই পৌঁছে দিয়েছি তোমার দিদার কাছে।
খুবই আশীর্বাদ করি। ও কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিতা।
বিবাহিতা। খুব সুন্দরভাবে সংসার করো, ভালো থাকো, সুস্থ থাকো সবাইকে নিয়ে।
হ্যাঁ। আর ইউটিউব বাজার বেবল্যান্ড, মানে আমার সিস্টার টিনা, সোমা, সোমা রয় আর কি, আর বিদীপ্তা, বাপ্পা ভট্টাচার্য, সুবীরবাবু। সুবীরবাবু কালকে কখন দেখলাম লাইভে এসেছিলেন, আজকে সকালেই বোধহয় সুবীরবাবু আমার লাইভে এসেছিলেন।
তাই?
হ্যাঁ, সুবীরবাবু লাইভে এসেছিলেন কালকে রাত্রিরে বোধ হয়, কাল রাত্রিরে কি কেউ অভিনব এসেছিলো, ভৌমিক।
ও।
না যাই হোক, পুরনো লোক না, লাইভে এলে আমার খুব ভালো লাগে, আমি তাদের সবাই কমেন্ট ছেড়ে দিই, তাদের কমেন্টটা আগে দেখি। আর আমার কী হয় তো, যারা বাজে কথা লেগে তুলে দিতে হয় মাঝে মাঝে, কেন সবাই তো আর সমান হয় না, কিছু লোক তো থাকবেই। হ্যাঁ, আর কত লোককে আমি হাইট করবো, করে দেই, ম্যাক্সিমাম করে দেই। আর আমাকে বলেছিল কী বলে পাল, এই কী বলে অভিনব বলেছিল ভৌমিক, যে কারুকে একটা পাওয়ার দিয়ে রাখতে, মডারেট করে রাখতে। বহু মডারেট করে রেখেছিলাম, অভিজ্ঞতা ভালো না, যার জন্যে ওগুলো ভুলে গেছি, আর করিও না। আর এখন তো মনি চ্যানেল, এখন কারোকে মনিটাইজেশন করতে আমার মানে মডারেট করতে আমার ভয় আছে একটু, এই জন্যেই করি না। আর একবারই করেছিলাম, তারপর ভুলেও গেছি, তখন ছেলের সাহায্য নিয়ে করেছিলাম, ছেলে তো এগুলো পছন্দ করে না, তাও করে দিয়েছিল।
যাই হোক, চেষ্টা করি। কাকলি দেখলাম, গায়ে কণিকা, কণিকা দেখলাম সুন্দর, কাকু কেমন আছো? আর আমার কি, হ্যাঁ হ্যাঁ বেবলান মারিয়া তো প্রথমে একদম।
মারিয়া, মারিয়ার নাম করেছো? আচ্ছা।
আর আমার কী নাম,
প্রিয়া, সোমা,
প্রিয়া সিং, প্রিয়া সিং দুজন এসছে আমার এখানে, কিন্তু একজনের নাম গিয়ে দেখলাম প্রিয়া সিং না, সে প্রিয়া, কিন্তু সে চ্যানেলে যখন আসতে দেখলাম প্রিয়া সিং বলে যাচ্ছি, চ্যানেলে গিয়ে দেখলাম তার প্রিয়া যাদব বা এরম একটা কী নাম আছে, প্রিয়া যাদব খুব সম্ভব। হ্যাঁ, আমি যেই বলেছি প্রিয়া সিং, আমি চ্যানেলে চলে গেছিলাম, এবার আমাদের প্রিয়া কিনা দেখতে, তা দেখলাম না আমার প্রিয়া না, আর একজন প্রিয়া আছে, ওর নাম প্রিয়া যাদব। যাই হোক, সেও তাকেও আমি ধন্যবাদ জানাই, সে নতুন, গতকাল থেকেই এসছে।
আর তোমার সে ওই কালকে সব কত।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার আশিক আছে, আনিস আছে, মতলেব আছে, আলতাফ শেখ আছে, আমার শেখর ভট্টাচার্য আছে, শুভদীপ নায়েক আছে, অভয় পাল আছে, অয়ন কাহালি আছে,
হ্যাঁ, দেবদত্ত দাস আছে।
দেবদত্ত দাস টাস এখন আসে না, যাই হোক দেবদত্ত দাসকে আর পাওয়া যায় না, অনেক দিনই পাই না, কেন পাই না জানি না।
হ্যাঁ।
ও কলকাতায় এসছে কাজের সময়, কাজের জন্য পেরে ওঠে না, হয়তো লাইভ আসতে পারে না।
ও,
হ্যাঁ, আর এদিকে তোমার তুলিকা মাইতি আছে, তুলিকা মাইতি কালকে তো আমার উপর রেগেই গেল, আমার খবর বলছি আমাকে তুমি আমার কমেন্টের জবাব দাওনি, আমি রাগ করে চলে যাচ্ছি। আবার কেন মা সব চলে যাচ্ছিস কেন? আবার তাকে শান্ত শান্ত করে বসাতে হয়। আসল কথা আমি শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, মিঠুন সায়ক,
শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী নাকি? হুম, মিঠুনও খুব ইয়ে করে।
হ্যাঁ মিঠুন পেছনে, আর আমার লিপিকা, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি বোধহয় শরীর টরীর খারাপ আছে নাকি বুঝি না বাপ্পা।
হুম।
আর আমার রুমা স্পেশাল রান্নাঘর, ভুলি না কারুকে নাই গো, চট করে ভুলতে মানে তোমাদের আমি কিন্তু কাল কোনো কাগজপত্র নেইনি, কিন্তু এতগুলো নাম কিন্তু না দেখেই বললাম। আর মৃন্ময়বাবু, আমার অয়ন দাস, অয়ন অয়নের বোধহয় কিছু একটা মানে সময় পায় না, মানে অফিস অফিসের চাপের জন্য আসতে পারে না, বুঝতে পারছি না।
না না, অফিসের চাপটা হবে।
আর আমি আমার আর কিছু না, যে ওই আসল কথা এরা পুরোনো লোক তো, এদের একটু একটুখানি এসে যদি বলে ভালো আছি ব্যাস, আর কিছু চাই না। যেমন পাল সময় পায় না, বুঝতে পারছি নতুন চাকরি। আমার সবচেয়ে কাছের শুভম, শুভমের নামটা কেন ভুল গেলাম বুঝাই না, ওটা প্রথম দিকেই করা উচিত ছিল, যাই হোক হয়ে যায় আর কি, মাঝে মাঝে হয়ে যায়। আর আকাশ মণ্ডল আর সৌরদীপ চ্যাটার্জি একদিনই বলে গেছে দাদু আমার নাম করোনি, তারপর দিন থেকে সৌরদীপকেও দেখছি না।
তবে নতুন কে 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 ইয়ে করেছে বললে? নতুন কে এসছে বলছে? নতুন কেউ এসছে নাকি?
না, নতুন যারা এসছে তারা কেউ বলেনি আমার নাম টাম করো।
ও। ও।
আমি যার নাম করি নিজের থেকেই করি, এবং যারা আছে তাদের যদি যা কারোর নাম বাদ যায় আমাকে বলে দিলেন, তারপর দিন আবার সেই নামগুলো আগে লিখে রেখে দিই কাগজে, সেই নামগুলো আগে পড়ে দিই।
তুমি আজকে মেনু বলোনি মনে হচ্ছে।
ও আজকের মেনুতে আছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, মাছের ঝোল আর ডিমের কারি।
ডাল।
না, বরিশালের মাইয়ার মার নাম না করলে লেগে যাবে।
হ্যাঁ, বরিশালের মাইয়া।
বরিশালের মাইয়া, তারপরে শফি, শরীফুল, আনিস, ওরা এসে বল দাদা ভুলে গেছে, কিছুদিন আসতে পারিনি। মানে না আরে ভুলিনি, আমাকে একটু।
আজকে ডিম, ডিমটা তুমি রান্না করেছো।
হ্যাঁ, সেই আমার স্টেটের মতন আর কি। যখন আমার স্টেটে আনম্যারিড অবস্থায় থাকতাম, আজ থেকে কত বছর আগে, সাঁইত্রিশ বছর আগে, তখনকার মতন।
হ্যাঁ, আজকে ডিমটা নিজেই রান্না করেছে। আজকে আমি একটু নাতি নিয়ে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আজকে ডিম ভাত রান্না করেছে। নাতি আমার এমনি শান্ত, শুধু দুধু খাওয়ার সময় খিদে পেলে একটুখানি করে, তাই ছাড়া না।
কান্নাকাটি করে না।
ওর এত খেলনা এত কিছু ওই সব নিয়ে ও খুব ও খুব ভালো থাকে। তবে একটু ওই যখন বোর হয়ে যায় তখন একটু কোলে নিয়ে ও ঘাড়ে মাথাটা রেখে দেবে দিকে।
হ্যাঁ,
এখন একটু মাড়িটা শুলোচ্ছে তো, মাড়িটা ইয়ে হচ্ছে, দাঁত উঠবে মনে হয়, মাড়িটা শুলোচ্ছে, ওই জন্য পরশু দিন কবে একটা মানে একটু শরীরটা একটু নেতিয়েছিল। এখন আমার ঠিক আছে। ওর ওই কী কী ওইটার নাম, যেটাকে ওই মাড়ি শুলোয় তো ওই নিয়ে এসছে যেটা,
ওর নাম টাম দেখে বলতো, এখনকার দিনের জিনিস তো দেখে বলো।
হ্যাঁ
আগেকার দিনে আমরা চুষি বলতাম, এখন চুষি তো পাওয়া যায় না, এখন এটা অন্যরকম জিনিস, আমি ওই নামটা দেখে বলে দেবো।
না চুষি না এটা, কি বেশ বলে এটার নাম ভুলে গেছি।
সবচেয়ে বড় কথা, আগেকার দিনে অয়েল ক্লথ পাওয়া যায় না জানেন। আগে আমরা বাড়িতে বাচ্চাদের বড় অয়েল ক্লথ একটা পেতে দিত না, তার উপরে
ডাক ব্যাগের।
সব কোম্পানির ছিল অনেক, সবাই তো ডাকবাগ কেন এমনি পাওয়া যেত, এখন ডাকবাগে পাওয়া যায় অয়েল ক্লথ, আর এক পিসে কাঁথার মতন, মানে মানে কম্বলের মতন।
হ্যাঁ, যাই হোক আমার ছেলে।
আগে ছিল দু পিটি অয়েল ক্লথ, এখন দু পিঠ না, এক পিঠ অয়েল ক্লথ আর এক পিঠে তোয়ালের মতন।
কত কিছু বেরিয়েছে না?
হুম,
ছেলের বেলা তো ওইসব মাথাতেই ছিল না, মাড়ি শুলোচ্ছে এই করছে ওইসব কোনো ইয়ে ছিল না। এখন মাড়ি শুলোলেও এমন জিনিস আছে, ওটা ওই ইয়ে করে,
গালের মধ্যে ওটা নিয়ে ওটা চুষবে প্রথম প্রথমে একটু হ্যাঁ, তারপরে ঠিক আছে।
হ্যাঁ ওটাকে প্রথমে মানে ওর একটা ইয়ে রয়েছে, এটাকে কী বেশ বলে,
ওইটার মধ্যে রয়েছে, ওইটা কোনো আগুন এতে চাপা রয়েছে, ইলেকট্রিকে রয়েছে, চার্জের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওটা গরম ইয়ে করে তারপরে ও ও নিজে নিজে মানে নিজে নিজে ওটাকে কামড়ায়, দিয়ে একটুখানি শুলোনোটা কম হয়।
অবশ্যই বাচ্চাদের জিনিস, বাচ্চাদের জিনিস একটু গরম করে জল গরম থাকবে না, গরমে হিট করে নেবে না।
হুম।
আমাদের কি,
ও দশ হয়ে গেছে।
আমরা কি কোলে যে বসতে শিখতাম উঠোনে বসিয়ে দিত,
হ্যাঁ।
গায়েটায় মা হয়তো মা এসে দেখলো না, কেউ এসে জেঠিমা এসে দেখলো বা কেউ একটা এসে দেখলো, হয়তো হেগিয়ে মুতে তারে পাড়িয়ে দিয়ে রেখে দিয়েছিল।
না না ওইসব ই করিনি বা যাই না।
আমার ছেলে অবধি হয়নি, কিন্তু আমাদের সময় হয়েছে, কারণ আমরা তো একা না তো।
না না,
আর এখন তো ওয়ান পিস, তাও কম্পিউটারের বাচ্চা, এখন অনেক সুবিধা হয়ে গেছে।
ওই ছটা। হ্যাঁ। গান শুনতে ভালোবাসে নাতি, খুব গান শুনতে ভালোবাসে।
হ্যাঁ একদম।
গান হলে মোটামুটি অনেকক্ষণ সময় কাটে। গান চললে মোটামুটি অনেকক্ষণ সময় কাটে। কালকে একটু পাশের ঘরে ও যায়, মাঝে মাঝে যায়, ওখানে ওর ঠাম্মি দাদু রয়েছে, পাশের ঘরে যায়। এবার কালকে ওদের টিভিটা চালিয়ে সুন্দর সুন্দর সব ঋষি কাপুর এসব পুরোনো পুরোনো সব গান ওই চলছে, আর ও টিভির দিকে দেখছে, হাত পা নাড়ছে, মানে গান হচ্ছে তো ওটাকে ফিল করছে ও, দিয়ে হাত পা নাড়ছে আর ওইভাবে তাকিয়েছে।
ও টিভির দিকে তাকিয়ে আছে।
আমি বলছি ও বাবা তুমি দেখো না, চোখ খারাপ হয়ে যাবে।
ঠিক আর লম্বা করো না এটাকে, লম্বা করো।
হুম, ঠিক আছে, এগারো।
নমস্কার, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, একটা হাইপটা অবশ্যই দেবেন। যাদের নাম বাদ দিল, আমি বলছি যদি কারোর মানে আমি তো না দেখে বললাম, তাহলে কালকে একটু লিখে দিলে আমি সবাইয়ের নাম বলবো, কেমন?
হুম।